নমস্কার বন্ধুরা, আমি অসিত লাহিড়ী, আমার youtube চ্যানেল অপুর সাথে কিছুক্ষণ, এখানে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব বা উপস্থাপনা করব সেটি হলো জগদ্ধাত্রী পুজো। এই জগদ্ধাত্রী পুজো কবে শুরু হয়েছিল, কোথায় শুরু হয়েছিল, কে প্রথম শুরু করেছিলেন, এই নিয়ে যতটুকুন তথ্য আমি সংগ্রহ করতে পেরেছি সবটাই আমি আপনাদের সামনে এখন তুলে ধরব। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। হিন্দুদের অন্যতম ধর্মীয় অনুষ্ঠান এই জগদ্ধাত্রী পুজো। দেবী জগদ্ধাত্রী হলেন দেবী দুর্গা বা পার্বতীর একটি রূপান্তর বা রূপভেদ আমরা বলতে পারি। উপনিষদে এনার নাম রয়েছে উমা হৈমবতী, যিনি জগতের ধাত্রী বা রক্ষাকর্তা, জগৎ ধাত্রী, নানা আবরণ ভূষিতা, অরুণ কিরণবৎ এবং বর্ণযুক্তা ও সর্পযোগ যজ্ঞ পবিত্র ধারিণী। তার বাম দিকে দুহাতে থাকে শঙ্খ এবং ধনু এবং ডান হাতের দিকে দুহাতে থাকে চক্র ও পঞ্চবাণ। রক্তবর্ণের বস্ত্রে তার পরিধান। জগদ্ধাত্রীর প্রাচীনতম উল্লেখ পাওয়া যায় মায়াতন্ত্রে। বৃহস্পতি রামমুকুটের স্মৃতিরত্নহারে, কৃষ্ণানন্দের তন্ত্রসারে এবং শ্রীনাথ আচার্য চূড়ামণির গ্রন্থে তার উল্লেখ আমরা পেয়ে থাকি। এছাড়া বিভিন্ন গ্রন্থ পুরাণে তার উল্লেখ অনেক আমরা দেখেছি। কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে জগদ্ধাত্রীর পুজো হয়, এটা আমরা মোটামুটি সবাই জানি। ঠিক দুর্গাপুজোর মোটামুটি ভাবে এক মাস পরে দুর্গাপুজো হয় আশ্বিন মাসে, এটা হয় কার্তিকে শুক্লা নবমীতে। দুর্গাপুজো হয় আশ্বিনের শুক্লা তিথিতে, শুরু হয় ষষ্ঠী থেকে। দুর্গাপুজো যেমন সারা ভারতবর্ষে ছড়িয়ে গেছে, জগদ্ধাত্রী পুজো কিন্তু মূলত পশ্চিমবঙ্গের মধ্যেই সীমাবদ্ধ। এছাড়া আসাম, ত্রিপুরা, বাংলাদেশের অঞ্চল বিশেষে পুজো হয়। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কৃষ্ণনগরে এবং হুগলি জেলার চন্দননগরে জাঁকজমক সহকারে এই পুজো অনুষ্ঠিত হয়।
জগদ্ধাত্রী পুজো নিয়ম হলো দুর্গাপুজোর মতনই, এর সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী। কিন্তু সাধারণত জগদ্ধাত্রী পুজো করা হয় নবমীতে, তিনবার অনুষ্ঠিত হয়। কেন সপ্তমী এবং অষ্টমী পুজোরও একই দিনে করে দেওয়া হয়। এটাই চিরাচরিত বা প্রথা হয়ে চলে আসছে। স্থান বিশেষ অবশ্য কোথাও কোথাও 3 দিনেই পুজো অনুষ্ঠিত হয়। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কৃষ্ণনগর ও শান্তিপুরে সুরাগড় অঞ্চলে, হুগলি জেলার চন্দননগর, মানকুণ্ডু, রিষড়া, গুপ্তিপাড়া, পূর্ব বর্ধমান জেলার ধাত্রীগ্রামে, উত্তর 24 পরগনা জেলার ইছাপুরে, নবাবগঞ্জ অঞ্চলে জগদ্ধাত্রী পুজো উৎসবের জন্য জগৎ বিখ্যাত। হিন্দু বাঙালি ধর্মীয় মানুষে রাজসিক দুর্গাপূজা, যাকে আমরা পার্বতী বলেও চিনি, সেই পার্বতী এবং কালীর পরেই এই স্থান দেবী জগদ্ধাত্রীর। কিন্তু এই জগদ্ধাত্রী পুজোর সূচনার ঐতিহাসিক প্রেক্ষাপট কি তা নিয়ে রয়েছে বহু মতান্তর। আমরা ইন্টারনেটে, উইকিপিডিয়াতে তথ্যানুসন্ধান করে দেখেছি যে রাজা মহারাজা কৃষ্ণচন্দ্র, যিনি নদিয়ার রাজা ছিলেন, তিনি প্রথম শুরু করেন জগদ্ধাত্রী পুজো। মজার কথা হলো যে এই পুজো আদৌ কবে এবং কোথায় শুরু হয়েছিল তার সঠিক ঐতিহাসিক তথ্য কিন্তু পাওয়া যায় না। এক কিংবদন্তি রয়েছে এই জগদ্ধাত্রী পুজো নিয়ে, আর তার সঙ্গে জুড়ে আছে মহারাজা কৃষ্ণচন্দ্রের স্বপ্নাদেশ। তখন সাল 1763 খ্রিস্টাব্দ। সেই কিংবদন্তি অনুসারে সুবা বাংলার মসনদে তখন নবাব মীর কাসিম বসে আছেন। আরেকটি মতানুসারে নবাব আলীবর্দীর রাজত্বকালে মহারাজা কৃষ্ণচন্দ্রের কাছে তিনি 12 লক্ষ টাকা নজরানা দাবি করেন। নজরানা দিতে অপারগ হন, ফলে তাকে বন্দী করে নিয়ে যাওয়া হয় মুর্শিদাবাদের কারাগারে। অবশ্য আর একটা মতও আছে যে তাকে মুর্শিদাবাদের বদলে মুঙ্গেরও নিয়ে যাওয়া হয়েছিল এবং তাকে বন্দী করা হয়েছিল ছেলে শিবচন্দ্র সহ। সময়টা ছিল বাংলার আশ্বিন মাস, যখন তিনি মুক্তি পেলেন। দুর্গাপুজো প্রায় সমাপ্ত। দুর্গাপুজোর সময় তখন দ্রুতগামী ছিপ নৌকা করে তিনি রওনা দিলেন নদিয়ার উদ্দেশ্যে, মানে কৃষ্ণনগরের উদ্দেশ্যে।
উদ্দেশ্য ছিল তার বাড়ি ফিরে, প্রাসাদে ফিরে তিনি ধুমধাম করে দুর্গাপুজো করবেন। কিন্তু তিনি আশাহত হলেন, কারণ ছিপ নৌকা করে আসার পথেই দুর্গাপুজো সমাপ্ত হয়ে যায়। রাজা প্রচন্ড আশাহত হলেন, বিষণ্ণ হয়ে তিনি ঘুমে ঢুলে পড়লেন। তারপরেই তিনি স্বপ্ন দেখলেন দেবী দুর্গা নয়, তিনি পুজো করছেন ত্রিনয়নী চার হাত যুক্ত রক্ত বস্ত্রধারিণী সাদা নরসিংহ যোদ্ধার মতন তিনি বসে আছেন একটি সিংহের পিঠে। দুই হাতে তার শঙ্খচক্র আর দুই হাতে ধনুর্বাণ। দেবীর আদেশ পেলেন সামনের শুক্ল নবমীতে তিনি তার প্রাসাদে দেবী জগদ্ধাত্রীর আরাধনা করবেন বা তার পুজো করবেন। সেই সঙ্গে তিনি এটাও স্বপ্নাদেশ পেলেন যে নবমীতেই তার পুজোটা করতে হবে, অর্থাৎ অষ্টমী এবং নবমীতে পূজা করলে সেই দেবী দুর্গার অনুকরণে পূজা করলে চলবে না, তাকে পৃথকভাবে শুধু নবমীতেই তিনবার পুজো করতে হবে, অর্থাৎ সপ্তমী, অষ্টমী এবং নবমী তিন দিনের পুজো নবমী শুক্লা তিথিতেই তাকে করতে হবে। সেই থেকেই চালু হলো কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো। কৃষ্ণনগর মহোৎসবের এই সূচনা ছড়িয়ে পড়ল বিভিন্ন দিকে এবং এই ইতিহাসের গন্ধমাখা এই শহর কৃষ্ণনগরে তার ব্যাপক প্রচলন শুরু হলো। প্রসঙ্গত বলে রাখা প্রয়োজন যে রাজা কৃষ্ণচন্দ্রের নামানুসারে আজ এই শহরের নাম কৃষ্ণনগর। গ্রাম বাংলার পুরনো দিনের বিশ্বাস ছিল দেবী প্রতিমার শরীরে শোলা না থাকলে তিনি শুদ্ধ হন না। শোলা জলে জন্মানো এক প্রকার উদ্ভিদ, যা দিয়ে শোলা শিল্পীরা গড়ে তোলেন প্রতিমার বিভিন্ন সাজ। শোলার কাজে সেজে ওঠা জগদ্ধাত্রী প্রতিমাকে দেখতে লাগে অপূর্ব সুন্দরী। মহারাজ কৃষ্ণচন্দ্র শোলা শিল্পীদের উলা গ্রাম থেকে, যেটা বর্তমানে বীরনগর বলে পরিচিত, এনে তাদের সেখানে বসতি স্থাপন করেন। বংশ পরম্পরায় তারা এখানেই বসবাস শুরু করেন। এরপর মানে কৃষ্ণনগরের পর শান্তিপুর, চন্দননগর সহ নানা স্থানে জগদ্ধাত্রী পুজোর প্রচলন শুরু হয়।
নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজত্বকালে বঙ্গদেশে জনপ্রিয়তা লাভ করে। তার রাজবাড়ি, যেটা এখানে আমি একবার এক ঝলক দেখিয়ে দেব, প্রাসাদে তিনি সূচনা করেন সেই পুজো। জগদ্ধাত্রী পুজোর নিয়মটু একটু স্বতন্ত্র, কিন্তু মূল পুজো উপকরণ দুর্গাপুজোর সাথে প্রায় একই। দুটি প্রথায় এই পুজো হয়ে থাকে। কেউ সপ্তমী থেকে নবমী অবধি দুর্গাপুজোর ধাঁচে পুজো করেন, আবার কেউ শুধুমাত্র নবমীর দিনে তিনবারে এই পুজো সম্পন্ন করেন, অর্থাৎ সপ্তমী, অষ্টমী এবং নবমীর পুজো একই দিনে সম্পন্ন করা হয়ে থাকে। কিন্তু বাকি সব প্রথা বা অনুকরণ মোটামুটি ভাবে দুর্গাপুজোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আগে যেটা বললাম, জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হয় দুর্গাপুজোর ঠিক এক মাস পরে, অর্থাৎ কার্তিক মাসের শুক্লা নবমীতে। জগদ্ধাত্রী পুজো তান্ত্রিক পুজো। সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনের এই পুজো হয়ে থাকে, কিন্তু নবমীর দিন তিন দিনে পুজো করারই প্রচলনটা কৃষ্ণচন্দ্র মানে মহারাজ কৃষ্ণচন্দ্র রায় যেহেতু শুরু করেছিলেন, সেইটাতেই বেশিরভাগ জায়গায় এই পুজোটাকেই মেনে চলা বা রীতি হয়ে দাঁড়িয়েছে। কোথাও কোথাও প্রথম বা দ্বিতীয় পুজোর পর কুমারী পুজোর প্রচলন হয়, অর্থাৎ সপ্তমী এবং অষ্টমী পুজোর পরে কুমারী পুজো হয় এবং তারপরে করা হয় নবমী পুজোর আয়োজন। দুর্গাপুজোর মতনই জগদ্ধাত্রী পুজোর বিসর্জন হয় বিজয়া দশমী নামে খ্যাত। এমনকি পুষ্পাঞ্জলি, প্রণাম মন্ত্র সহ সব দুর্গাপুজোর মতন অনুরূপ। কৃষ্ণনগর রাজবাড়ির দরজা এই জগদ্ধাত্রী পুজোর সময় আজও খুলে রাখা হয়। সেই প্রচলনটা চলে আসছে মহারাজা কৃষ্ণচন্দ্রের আমল থেকে। পুজোর পুরনো প্রথা মেনে শুধুমাত্র নবমী তিথিতেই তিন দিনের পূজা একসাথে করা হয়, যেটা রাজা মহারাজ কৃষ্ণচন্দ্র শুরু করে গেছিলেন, সেই তাকে সংকল্প করে এটা প্রথাটা এখনো বর্তমানে চলে আসছে। 1772 সালে রাজবাড়ির দেখা দেখি কৃষ্ণনগরের চাষাপাড়ায় রাজা কৃষ্ণচন্দ্রের প্রজারা জগদ্ধাত্রী পুজো শুরু করেন। বুড়িমার পুজো নামে পরিচিত এই পুজো।
এই পুজো শুরু হয়েছিল ঘটে এবং পটে। প্রথম দিকে স্থানীয় গোয়ালারা দুধ বিক্রি করে এই পুজোর আয়োজন করতেন। 1790 সাল নাগাদ গোবিন্দ ঘোষ ঘট এবং পটের পরিবর্তে জগদ্ধাত্রী পুজোর মানে মূর্তি পুজোর সূচনা করেন। এখনকার প্রতিমার বৈশিষ্ট্য হল 750 ভরি সোনার গয়নার দেব প্রতিমার অলঙ্কার সজ্জা করা হয়। কৃষ্ণনগরের বাসিন্দাদের মতে এই দেবী অত্যন্ত জাগ্রতা, তার নিকট সকল মনস্কামনা পূর্ণ হয়। বর্তমানে কৃষ্ণনগরে বারোয়ারি জগদ্ধাত্রী পুজোর সংখ্যা 200-রও বেশি। এবার আসি শান্তিপুরের জগদ্ধাত্রী পুজো। মহারাজ কৃষ্ণচন্দ্রের পৌত্র ছিলেন গিরিশচন্দ্র রায়। তিনি নদিয়ার শান্তিপুরের কাছে 108 ঘর ব্রাহ্ম পরিবারকে বসতির জায়গা দেন এবং সেখানে তাদের গ্রাম পত্তন করেন। সেই গ্রামের নাম হয় ব্রাহ্ম শাসন। তারপর থেকে এখানে শুরু হয় জগদ্ধাত্রী পুজোর প্রচলন। কথিত আছে শান্তিপুরের সুরাগড়ের পীরের হাট এলাকায় প্রথম জগদ্ধাত্রী পুজোর প্রচলন হয়েছিল। কৃষ্ণনগরের রাজ পরিবারের পক্ষ থেকে সেই কারণে এখনো সেখানে প্রতিটি পুজোয় রাজা কৃষ্ণচন্দ্রর নামে সংকল্প করা হয়। বর্তমানে সুরাগড় এলাকায় প্রায় 15টি বারোয়ারি জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হয়। এরপর আসছি চন্দননগর। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো বিখ্যাত, সেটা আমরা সবাই জানি, এবং প্রধান কারণ তার আলোকসজ্জা এবং শোভাযাত্রা। চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর প্রবর্তক তর্কালঙ্কার শ্রীমান শুভেন্দু মাঝি। জানা যায় জাতিস্বর শুভেন্দু তার তৃতীয় পূর্বজন্মে ছিলেন মহারাজ কৃষ্ণচন্দ্র সরকারের দেওয়ান। প্রায় 250 বছর আগে কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির পুজো দেখে মুগ্ধ হয়ে তিনি চন্দননগরের লক্ষ্মীগঞ্জ চাউলপট্টি নিচুপট্টি এরিয়াতে জগদ্ধাত্রী পুজোর সূচনা করেন। লক্ষ্মীগঞ্জ প্রতিষ্ঠার কিছুকাল পরেই এই পুজোর সূচনা হয়। এই পুজো চন্দননগরের আদি পুজো নামে পরিচিত। যদিও এখন চৌধুরীদের উত্তরপুরুষ নামে পুজোর সংকল্প হয়, মাঝিবাবু বা তার অবদানের কথা সকলে আজকে বিস্মৃত হয়ে গেছেন।
সনাতন রীতির প্রতিমার সাদা সিংহ এবং বিপরীতমুখী হাতির অবস্থান, অর্থাৎ হাতির মুখ যেদিকে সিংহের মুখ তার ঠিক উল্টো দিকে। শোনা যায় বিসর্জনের সময় আদি প্রতিমা জলে বিসর্জন দিলেই শুশক ভেসে ওঠে এবং সাপও দেখা যায়। এটি স্থানীয় মানুষের বিশ্বাস। দেবী এখানে অতি জাগ্রত, সে কথা আমি এখানে আগেও উল্লেখ করেছি। লক্ষ্মীগঞ্জের কাপড়পট্টি জগদ্ধাত্রী পুজো চন্দননগরের দ্বিতীয় প্রাচীনতম পুজো। 1768 সালে চাউলপট্টিদের চাউল ব্যবসায়ীর সঙ্গে মতান্তর হওয়ার কারণে কাপড় ব্যবসায়ী শ্রী শশধর বন্দ্যোপাধ্যায় রীতিমতো চাঁদা তুলে এই পুজোর প্রবর্তন করেন। এই অঞ্চলে অপর দুটি পুজো হলো লক্ষ্মীগঞ্জ চৌমাথা এবং লক্ষ্মীগঞ্জ বাজার। চন্দননগরে লক্ষ্মীগঞ্জে চাউলপট্টি, কাপড়পট্টি, চৌমাথা এই চারটে পুজোতেই সিংহের রং সাদা। চন্দননগরে কেন্দ্রীয় পুজো কমিটির অনুমোদিত 300-র অধিক পুজো হয়। চন্দননগরে আলোকসজ্জা এবং শোভাযাত্রা বিশ্বখ্যাত। তা আমি চন্দননগরের সম্বন্ধে যতটুকুন তথ্য পেয়েছি আমি এখানে তুলে দিলাম। আমি নিজেও চন্দননগরে গেছি, সেই সময় আমার কিছু ছবি আছে, পারলে এখানে আমি সেগুলো তুলে ধরবো। এবার আসি বাঁকুড়া জয়রামবাটির পুজো। কামারপুকুর এবং বাঁকুড়া খুবই কাছাকাছি, মাত্র 6 কিলোমিটার দূরত্ব। কামারপুকুর পড়ে হুগলি জেলায় আর জয়রামবাটি পড়ে বাঁকুড়া জেলায়। বাঁকুড়া জেলায় জয়রামবাটি গ্রামে শ্রী রামকৃষ্ণদেবের সহধর্মিণী সারদা দেবীর জন্মভিটায় জগদ্ধাত্রী পুজো বিশেষভাবে প্রসিদ্ধ। পুজো উপলক্ষে জয়রামবাটিতে প্রচুর ভক্ত সমাগম হয়। সারদা দেবীর পৈতৃক বাড়িতে এই পুজোর আয়োজন করে রামকৃষ্ণ মঠ ও মিশন। 1877 সালে, মানে বাংলা 1284 বঙ্গাব্দ, সারদা দেবীর পিতৃগৃহে প্রথম জগদ্ধাত্রী পুজো শুরু করেছিলেন তার মা শ্যামা সুন্দরী দেবী। কিংবদন্তি অনুসারে প্রতি বছর শ্যামা সুন্দরী দেবী প্রতিবেশী নবমুখুজ্জের বাড়ির কালী পুজো উপলক্ষে নৈবেদ্যের চাল পাঠাতেন। কিন্তু ওই বছর কোনো একটি বিবাদের কারণে নবমুখার্জি চাল নিতে অস্বীকার করেন। নৈবেদ্য দান দিতে অসমর্থ শ্যামাসুন্দরী দেবী অত্যন্ত মর্মাহত হন। সেই রাতেই তিনি স্বপ্নাদেশ পান জগদ্ধাত্রী পুজো করতে হবে এবং সেই নৈবেদ্য চাল দিয়ে তিনি প্রথম আয়োজন করেন জগদ্ধাত্রী পুজো। প্রথম বছর বিসর্জনের দিন বৃহস্পতিবার ছিল, তাই সারদা দেবীর মা বিসর্জন দিতে লক্ষ্মীবারে বিসর্জন দিতে অস্বীকার করেন এবং তার ঠিক পরের দিন পড়েছিল সংক্রান্তি, তারও ঠিক পরের দিন পড়েছিল মাস পয়লা। সুতরাং এই দুদিনও তিনি বিসর্জন দেননি। বিসর্জন হয় চতুর্থ দিনে। আরো কথিত আছে যে পরের বছর সারদা দেবীর মা জগদ্ধাত্রী পুজো বন্ধ করে দিতে চাইলে দেবী তাকে স্বপ্নাদেশে পুজো বন্ধ করা থেকে নিরস্ত করেন। প্রথম 4 বছর পুজো হয়েছিল শ্যামা সুন্দরীর নামে, দ্বিতীয় 4 বছর পুজো হয়েছিল সারদা দেবীর নামে এবং তৃতীয় 4 বছর পুজো হয়েছিল তার কাকা নীলমাধব মুখোপাধ্যায়ের নামে। 12 বছর পর সারদা দেবী আবার এই জগদ্ধাত্রী পুজো বন্ধ করে দেওয়ার ইচ্ছা প্রকাশ করেন। সেই সময় তিনি জগদ্ধাত্রীর স্বপ্নাদেশ পান এবং পুজো চালিয়ে যাওয়ার আদেশ তাকে দেয়া হয়। জীবদ্দশায় প্রতি বছর জগদ্ধাত্রী পুজোর উপস্থিত থাকতেন সারদা দেবী। পূজা পরিচালনার জন্য তিনি 10.5 বিঘার কিছু বেশি জমি দেবতার সম্পত্তি হিসেবে দান করে গিয়েছেন। ঠিক তার পরের বছর অর্থাৎ 1920 সালে তিনি প্রয়াত হন এবং কলকাতায় বাগবাজার বাড়িতে, যেটি আর মায়ের বাড়ি খ্যাত, সেখানেই তিনি পরলোক গমন করেন। প্রথম পূজার ঐতিহ্য অনুযায়ী জয়রামবাটি মাতৃমন্দির কর্তৃপক্ষ, মানে রামকৃষ্ণ মঠ ও মিশন কর্তৃপক্ষ, আজও শুক্লা নবমীতে মূল পূজার পরে আরো 2 দিন প্রতিমা রেখে বিশেষ পুজোর আয়োজন করে থাকেন। দুর্গাপুজোর মতনই পুজোর সংকল্প হয় সারদা দেবীর নামে। জগদ্ধাত্রী প্রতিমা পাশে জয়া, বিজয়া ও নারদ মুনির মূর্তি থাকে। নবমীতে ষোড় উপাচারে পুজো, 3বার চণ্ডীপাঠ ও মাতৃমন্দিরে দরিদ্র নারায়ণ সেবা হয়। দশমীর দিন দশ উপচারে পূজা হয়। এই দিন সন্ধ্যা আরতির পর যাত্রাগানের আসর বসে। একাদশীর দিন দশোপচারে পুজো ও বিসর্জন সমস্ত সম্পন্ন হয়। এই দিন ধুনুচি নাচ, কর্পূর আরতি, কনকাঞ্জলি প্রধান প্রভৃতি এই সমস্ত অনুষ্ঠান হয়ে থাকে। ধনুচি নাচের পরে বাদ্যযন্ত্র ও শোভাযাত্রা করে মায়ের যে দিঘি, অর্থাৎ জয়রামবাটিতে যে দিঘিটা আছে, সেখানেই প্রতিমা নিরঞ্জন করা হয়। নিরঞ্জনে আশ্রমবাসী অতিথি, সৌভাগ্যবশত আমি একবার সেখানে উপস্থিত ছিলাম। গ্রামবাসী সকলেই এই পুজোয় অংশ নেন। পুজো উপলক্ষে আশ্রম প্রাঙ্গণে মেলাও বসে, বিশাল এক মেলা বসে। তা বন্ধুরা, জগদ্ধাত্রী পুজো সংক্রান্ত যা যা তথ্য আমি সংগ্রহ করতে পেরেছি সেটা আমি এখানে তুলে ধরলাম। প্রসঙ্গক্রমে বলে রাখি, আমি কোনো ইতিহাসবিদ নই, গবেষক নই, আমি শুধু বিভিন্ন গ্রন্থ থেকে এবং ইন্টারনেট থেকে যেগুলো তথ্য সংগ্রহ করেছি এবং চাক্ষুষ যে আমার অভিজ্ঞতা সেগুলোই আমি এখানে তুলে ধরলাম। আপনাদের ভালো লাগলে আমি খুব আনন্দিত হব। আশা করব ভালো লাগলে আপনারা আমার youtube চ্যানেলকে লাইক দিয়ে আমাকে উৎসাহ দেবেন, আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি নতুন নতুন আরো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি এবং আপনারাও সেই ভিডিও সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পাবেন। আর অনুরোধ করব শেয়ার করার, যাতে অন্যান্যরাও এই ভিডিওটি দেখতে পারে। তাহলে আপাতত চলি, আবার পরবর্তী সময় অন্য ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আসি।